করে ভালোই আছে, চলছে। ওই জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী ব্রত আইছে, আইসে পরে ষষ্ঠী ব্রতর আয়োজন করছে। যে কোনো পূজা দে, এই দুর্গা করে কিতা পূজার আয়োজন করে করে পূজার যে জিনিস আনে, মিষ্টি পায়েস সামগ্রী এটা সব দেলা। একদিন শাশুড়ি দেখতে লাগছে, শাশুড়ির নজর পড়ছে, কইরা কি গো বউ, তুমি তো কিতা করো, এটি তো করন ঠিক না। তো গেছে গা, ইটা করতে করতে বছরের পর বছর যায়, ইতই করে। যে কোনো পূজা দিলে ওই আগে আগে এই ঠাকুরের পূজা না দিয়ে আগে আগে খেয়ে লাগবে। তারপর একদিন ফুলার দ্বারে কইছে, ফুলার দ্বারে কইছে, ফুলা বিশ্বাস করে, ও পূজা লাগে আনলে মনিয়া বুঝে না, খাইয়ে লইব। এরপরে না, মা কি শুধু শুধু মিশা কথা কইবি, আচ্ছা দেখিছে। এই মনে হয় ষষ্ঠী ব্রতের বাজার উজার আনছে, আনছে পরে গড় লেফে, গড় মুস্ত গেছে, তো ঘুমাই দিছে, সজা কই চাদর শিরা মাথা দিয়া ঘুমাই দিছে, ঘুমাইতাছে। এরপরে দেখতাছে কি তা ঠিক হই গরমুছে গরমুছে একটা না বাবাতে মুখ দেখাইছে। এরপরে তাফা দাঁত ধরছে, দেখো তুমি এটা কিতা করো? মা দেখো, মার কথা তো আমি বিশ্বাস করি না, তুমি দি তা ইয়া করো, এটি তো করন ঠিক না। তারপরে বনবাস দেলাই মা হতে যুক্তি করছে বনবাস দিয়ে। তবু আমার তো সব কথা মনে নাই, তবু ভুল মাফ করে দিও। তারপরে কিতা করছে, লইয়া গেছে নিয়ে জঙ্গল বন সাইরা দিলে। আয়া বছরে কিতা করবো, এখন তো দিয়াই পড়ছে, এখন বনের মধ্যে ঘুরতাছে ঘুরতাছে ঘুরতাছে, ঘুরতে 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 ওরে ও জঙ্গলের মধ্যে গিয়ে দেখে এক বিডি বইয়া রয়েছে যে চুল ছাইরা দিয়া করে আকাশ পাতাল কত বড় বিডি বইয়া রয়েছে চুল ছাইরা দিয়া। পিছে দা গিয়া এই মাথার মধ্যে ইটা দিতেছে ইটা দিতেছে, দিতে দিতে মাথা আইনা উকুন মারতে মারতে করে এমন মাথাটা শীতল করছে, এটি আর অমুক দা চাইছে না। যমরাজার মা কইলাম অমুক দা চাইছে না, না চাই ওই বর দিছে। ও কেরালো তুই আমার এই মাথাটা ইটা দিয়া অত শীতল করছো, তুই সাত পথের মা হইস।
বিডি বর দিছে। বর দিয়া সাইরা পিছদা চাইয়া অমুকদা চাইয়া দেহে, ফিরা চাইয়া দেহে এই আগায় ঠাকায়। আলু আলু, তুই আমার মাথা সীতা দিয়ে এত শীতল করছস, আমি তোরে অত বড় বর দিছি। আচ্ছা নে, বর দিছি যখন ওখানে আর কিতা করুম, ভালো হইছে। তুই বন থাকিয়া তারপরে ওই যে 7 ফুট হইছে, যমরাজার মার আশীর্বাদে ওই যে 7 ফুট হইছে। এরপরে কইয়া দিছে এমনি এমনি, আর বিডি তো জানি ওই বিডির দেশ বাড়ি। এরপরে গেছে, যাইতেছে, যাইতে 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 বাড়ির গাড়া কাছাকাছি গেছে। পরে মানুষে, পাড়ার মানুষে দেখিয়া ডাকতাছে, কি গো আইটার মা, আইটার মা, এই তোমার বউ আইছে, দেহ তো নাতি নক্কল লইয়া, দেহ তোমার ইয়া বউ আইছে, তোমার নাতি এক লইয়া। কয়, আমার বউ আইছিল ঘুরতে, আমার বউ বাইত নাই, আমার নাতি আইব ঘুরতে। তো তুমি দেহ না বাইরিয়া, বেডিয়ে বাইরিয়া চাইয়া দেহে আসার আছে ওই বউই নাতি এক লইয়া আইছে। তো আইসে পরে ওখানে তো নিব, কিতা করবো, নাতি এক লইয়া আইসে, আইসে পরে বিডি বাইরিয়া আগ্রাইয়া নিছে। আই দেখ কইয়া, ঠাকুর আমি জানি না কি কথা কই, মনে নাই, মাফ করো আমার। এরপরে ওই আই দেখ কইরা চুমা দিয়া বড় নিছে।
বন্ধুরা, তোমরা কে কীভাবে ষষ্ঠী পূজা করেছো কমেন্ট করে জানাবে। আমার শাশুড়ি মা গল্পে, মানে ঠাকুরের আসন করে গল্প বলে পূজা করে, ওটাই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। শাশুড়ি মা একদম বয়স্ক, যে কারণে গলার আওয়াজটা ভালো আসছে না। তো তোমরা কে কিভাবে ষষ্ঠী পূজা কাটালে, তোমরা কি ঠাকুর দিয়ে পুজো করো না আমাদের মতন গল্প, মানে গল্প বলে পুজো করো, ওটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার এই ষষ্ঠী পুজোর যে ব্লগটা, এটা যদি ভালো লেগে থাকে, please like, share and subscribe. Thanks for watching my video.